আজকে কিন্তু পুরুষদের সংখ্যা কম, নারীদের সংখ্যা বেশি। আপনাদের মাঝখান থেকে প্রশ্ন আসতে পারে, হঠাৎ করে এ সিদ্ধান্ত কেন নিলেন? এ সিদ্ধান্ত নেওয়ারও আমাদের কারণ আছে যে এ প্রশ্ন আসতেই পারে, কিন্তু এ প্রশ্নের কারণও থাকতে পারে। এর সঠিক জবাব হচ্ছে, এই ঘন মুহূর্তে আমরা যে একটা ক্লান্তিকাল অতিক্রম করছি, এই ক্লান্তিকাল সেটা হচ্ছে আগামী দিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বৈতরণী আমাদের পাড়ি দিতে হবে। সেখানে বাংলাদেশে পুরুষের ভোটের সংখ্যা আর নারীদের ভোটের সংখ্যা অনেকটাই পার্থক্য নয়, একেবারেই সমপর্যায়। আবার মনে হয় নারীদের ভোটার সংখ্যাই বোধহয় দু চারটা বেশি। কি কথা ঠিক না বেঠিক? নারীদেরই মনে হয় দু চারটা বেশি হবে। আমরা পুরুষরা এখানে জনসভা করে, পথসভা করে, মতবিনিময় করে পুরুষদের সঙ্গে ভোট ব্যাপারে, নির্বাচন ব্যাপারে মতবিনিময় করতে পারছি, কিন্তু আপনাদের সঙ্গে অতি সহজে আমরা মতবিনিময় করতে পারছি না। আমরা যেভাবে ভোটারের দ্বারে দ্বারে যাই, আপনারা কিন্তু সেইভাবে ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছেন না। বিগত দিনে নির্বাচন আর আগামী দিনে নির্বাচনের মধ্যে অনেক পার্থক্য, অনেক পার্থক্য। আমরা পুরুষরাই নির্বাচনের সর্বোচ্চ ভূমিকা নিয়ে নির্বাচন বৈতরণী পাড়ি দিয়েছি। এবার এমন একটা গোষ্ঠী, এমন একটা দল নির্বাচনের মাঠে নেমেছে, নিবন্ধনের মধ্যে দিয়েই নির্বাচনী মাঠে নেমেছে। তারা কিছু কিছু ঘটনা ঘটাচ্ছে যা আপনাদেরকে অবহিত করা আমাদের জন্য অতীব জরুরি। বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় গ্রামগঞ্জে তালিম করছে কিছু চৌকস, অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন কিছু নারীরা ছোট কোরআন শরীফ হাতে নিয়ে তালিমে বসে যাচ্ছে, হাদিস কোরআনের কথা বলছে। মানুষকে একটা দুর্বল জায়গায় নিয়ে আসার পরে তারা হাতের মধ্যে ছোট কোরআন শরীফ তুলে দিয়ে বলছে, দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, ভোট দিলেই আপনি জান্নাতে চলে যেতে পারবেন। কিন্তু আসলে কি ভোট দিয়ে কোনোদিন জান্নাতে যাওয়া যায়? কি মায়েরা কি কি মনে করেন আপনারা? ভোট দিয়ে কি জান্নাতে যাওয়া যায়? জান্নাতের মালিক কে? জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ পাক তার কুদরতি হাতের মধ্যে রেখেছেন জান্নাত। যাকে উনি দয়া করবেন, মায়া করবেন, সে জান্নাতে যেতে পারবে। আর যার প্রতি দয়া নেই, মায়া নেই, তার জান্নাতে যাওয়ারও কোনো সুযোগ নেই। কারণ জান্নাত পাওয়ার কিছু নিয়ম কানুন আছে, কিছু পদ্ধতি আছে। আপনি জান্নাত তখনই পাবেন আল্লাহর প্রদত্ত বিধান কোরআন, রাসূলের প্রদত্ত বিধান হাদিস, হাদিস এবং কোরআনের আলোকে যদি আপনি জীবন পরিচালনা করেন তাহলেই আপনাকে জান্নাতে যাওয়া সম্ভব। হাদিস কোরআনের আলোকে আপনি জীবন পরিচালনা করবেন না, আর একটা ভোট আসবে পাঁচ বছর পরে, একটা প্রতীকী একটা ভোট দিবেন, সিল দিবেন, আর আপনি জান্নাতে চলে যাবেন, তা কি হয়? তা কোনোদিনই হয় না। এই বিষয়গুলো আপনাদের অবহিত করার জন্যই আজকে বিশেষ করে মহিলা, মা এবং বোনদের আমরা ডেকে নিয়ে এসেছি। আপনারা পাড়া, গ্রাম, মহল্লায় যদি মানুষকে একটু জাগ্রত করেন, মানুষগুলো সব ঘুমিয়ে আছে, এই ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত করতে হবে যে একটা গোষ্ঠী, একটা রাজনৈতিক দল যেভাবে গ্রাম গঞ্জে, পাড়া, মহল্লায় পুরুষদের এসে কিন্তু এই কথাগুলো বলার সুযোগ নেই। নারীরা সাধারণত সরল, একটু আত্মভোলা, এদেরকে একটু বোঝালেই সেটা ভুল বুঝলো কি সঠিক বুঝলো সেটা তারা দেখবে না, বোঝালে পারেই তারা বুঝবে। এই কারণে আপনাদের আমরা মূলত ডেকে নিয়ে এসেছি। আর আরেকটা উদ্দেশ্য আমাদের আছে, আপনারা জানেন স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার নাম শোনে নাই এমন মানুষ কি এখানে আছেন? এমন মানুষ নাই, সবাই জানেন, সবাই চেনেন। বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার, ভোটবিহীন সরকার, নিশিরাতের সরকার একদম অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বুকের উপরে এক জগদ্দল পাথর চাপিয়ে দিয়েছিল। তাদের মূলত উদ্দেশ্য ছিল আমরা ভোটবিহীন অবস্থায় সারাটা জীবন জিন্দিগি এই দল ক্ষমতার মসনদে থাকবে। ক্ষমতাকে আঁকড়ে পৃষ্ঠে ধরার জন্য অনেক অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে। আপনাদের মতো মা বোনদের গোটা বাংলাদেশে অসংখ্য আছে যারা সারা জীবনের জন্য বিধবা হয়ে গেছে। অনেক মা আছে তাদের বুক খালি হয়ে গেছে, অনেক বাবা আছে তাদের কোল খালি হয়ে গেছে। বুকের তাজা টাটকা রক্ত রাজপথ রঞ্জিত করেছে। এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম, কারণ বাংলাদেশ আমাদের পবিত্র ভূখণ্ড। আমরা স্বাধীনতা এনেছি একাত্তর সালে, এই ভূখণ্ডে আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই। তো প্রিয় মা এবং বোনেরা, আপনারা এখানে আছেন, আমি আর কথা বাড়াতে চাই না। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখন তক পর্যন্ত আইসিইউ এর মধ্যে আছে। আমরা একটু আগে খবর পেলাম আগামীকাল নাকি তাকে বিমানে করে বিদেশে নিয়ে যাবে। দুই দিন আগে এই পরিস্থিতিও ছিল না। তার শরীরে যখন ঔষধ দিচ্ছে, ঔষধ ঢুকছে না, ঔষধ নিয়ে কোনো কাজ হচ্ছে না। গতকাল থেকে কিছুটা ক্রমোন্নতি হয়েছে। আগামীকাল সিদ্ধান্ত নিয়েছে বিদেশ বিভুঁইয়ে নিয়ে লন্ডনে নিয়ে যায়, সুচিকিৎসার ব্যবস্থা করবে। আমাদের এখন এই ঘন মুহূর্তে আমাদের নেত্রীকে বাঁচিয়ে রাখা সবচেয়ে আমাদের জন্য জরুরি। এটা আমাদের দেশের জন্য, এটা আমাদের দলের জন্য, এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য। কারণ এই নেত্রী আপনাদের স্বাধীনতা রক্ষা করার জন্য, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার জন্য একেবারে জেল পর্যন্ত খেটতে বাধ্য হয়েছে। আমাদের নেত্রীকে বলা হয়েছিল যে আপনি দেশে থাকবেন না পালিয়ে যাবেন, আপনি যদি বিদেশে চলে যান তাহলে আপনার উপরে মামলা দেওয়া হয়েছে, মামলাটা আমরা তুলে নিব, আপনাকে যে জেল দেওয়া হয়েছে এই জেল থেকে আপনাকে মুক্ত করে দেওয়া হবে, আপনি যদি দেশ থেকে চলে যান, লন্ডনে চলে যান। আমাদের নেত্রী সেদিন বলেছিল, খালেদা জিয়া বলেছিল যে না, বাংলাদেশের মানুষের সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক, আমার স্বামীর হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতা কর্মীর সংখ্যা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নেতা কর্মী বাংলাদেশের সব জায়গায় আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজার গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছে। বাংলাদেশে হয়েছে আমার জন্ম, বাংলাদেশে হবে আমার মৃত্যু। বাংলাদেশের আঠারো কোটি মানুষের সঙ্গে আমার হৃদয়ের সম্পর্ক, বাংলাদেশের আঠারো কোটি মানুষকে ভূমধ্য সাগরের মধ্যে ফেলে আমি খালেদা জিয়া পালিয়ে যেতে পারি না। সেদিন পালিয়ে যায়নি, জেলের মধ্যে রেখেছিল। যে কোনো মানুষকে প্রস্তাব দিলেই কিন্তু রাজি হয়ে যাবে যে জেলের মধ্যে কি মানুষ থাকা যায়, আমি জেল মুক্ত হয়ে যাব, দেশের দিকে তাকানোর দরকার নাই, দেশের মানুষের দিকে তাকানোর দরকার নাই। এই একটা মাত্রই রমণী, যিনি হচ্ছে আপোষহীন নেত্রী, অন্যায়ের সাথে কখনো আপোষ করেন নাই, যার কারণে দেখেন কারারুদ্ধ থেকে ছয়টা বছর ধুকে ধুকে বিনা চিকিৎসায় কারারুদ্ধ হয়ে থাকলো। সেই সময় যদি সুচিকিৎসা পেত, আজকে শরীরের মধ্যে যে ব্যাধিগুলো আক্রান্ত হয়েছে এই ব্যাধিগুলো থাকতো না সুচিকিৎসার মাধ্যমে। কারাগারে থাকার কারণে সেই ব্যাধিগুলো ধীরে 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 চিকিৎসাবিহীন অবস্থায় থাকার কারণে বড় হয়ে গেছে। এখন এই মানুষটাকে বাঁচানো বড় কঠিন। এখন একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন, আল্লাহ পাকের হাতেই, তার কুদরতি হাতের মধ্যেই আছেন হচ্ছে হায়াত এবং মউত। আমরা আল্লাহ পাকের দরবারে কাম মনোপ্রাণে প্রার্থনা করবো, মাবুদ পরওয়ারদিগার, গোটা বাংলাদেশের দিকে তাকিয়ে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুখের দিকে তাকিয়ে আমাদের নেত্রীকে তুমি আপাতত তুমি সুস্থ করে দাও। টুডে আর টুমরো সবগুলো মানুষই তো মারা যাবে। আমরা এখানে যতগুলো মানুষ আছি একশো বছর পরে তো এখানে কেউ থাকবো না। কি থাকা যাবে? এক একশো বছর, একশো বছর হিসাব করলে আমরা কেউ থাকবো না। আর একশো বছর পূর্বে আমরা এখানে কেউ ছিলাম না। আগমন হবে আর এখান থেকে প্রত্যাগমন হবে। আমাদের নেত্রীও টুডে আর টুমরো হয়তো একদিন মারা যাবেন, কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করে মাবুদ পরওয়ারদিগার, আপাতত নির্বাচন পর্যন্ত এই মানুষটাকে আমাদের মাঝখানে বাঁচিয়ে রাখো। ওই মানুষটা যদি না থাকে তাহলে গণতন্ত্র বিপন্ন হয়ে যাবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে। আমি আর কথা বাড়াতে চাই না, পরিশেষে একটা কথা বলে যাই। আপনারা অফুরন্ত ভালোবাসা আমার প্রতি দেখিয়েছেন। ধারাবারিষার মানুষ আমাকে ভোট দিয়ে ভালোবেসে বিশ বছর চেয়ারম্যান বানিয়েছে। আপনারা কিন্তু ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিয়েছিলেন, আপনাদের মনে আছে? ঘোড়া মার্কা প্রতীকে ভোট দিয়ে আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন, যার কারণে আমার প্রিয় নেতা তারেক রহমান আঠারো সালে আমাকে ধানের শীষের প্রতীক দিয়েছিলেন, নির্বাচন করেন আপনি এমপি হতে পারবেন।
আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এই পরিবেশ না থাকার কারণে আমাদের নির্বাচন আলোর মুখ দেখে নাই। আঠারো সালের ধারাবাহিকতা অব্যাহত রেখে আমার প্রিয় নেতা তারেক রহমান এবারও আমাকে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন, এমপি মনোনয়ন দিয়েছেন। এখন আপনাদের ভালোবাসা আর আপনাদের দয়া যদি আমার ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি নির্বাচিত করেন, তাহলে মা এবং বোনেরাও আছেন, আমার বাবারা ভাইরাও এখানে আছেন। আপনাদের দুর্দিনে দুঃসময় আমি পাশে ছিলাম, আগামী দিনে যদি এমপি নির্বাচিত হতে পারি তাহলে আপনাদের পাশেই আমি থাকবো, আপনাদের পাশ থেকেই যেন এখান থেকে বিদায় নিতে পারি। ও আপনাদের আমি বলি, আপনার বাড়ির পাশে যদি কোনো তালিম আসে, কোনো মহিলারা যদি আসে, তালিমে বসে যাবেন। ওরা যতক্ষণ পর্যন্ত হাদিস কোরআনের কথা বলবে আপনারা মনোযোগ সহকারে শুনবেন, সেটা অবলম্বন করবেন, সেইভাবেই জীবন পরিচালনা করবেন। কিন্তু এই কথা বলতে বলতে যদি ভোটের কথা বলে তাহলে এই প্রতিবাদ করবেন যে আপনি এখানে তালিম করতে এসেছেন, হাদিস এবং কোরআনের কথা বলতে এসেছেন, এখানে কিন্তু ভোটের কথা বলা যাবে না। কি বলা যাবে না? কি মায়ের আমার কথা বুঝতে পেরেছেন? যেখানে তালিম হবে সেখানেই আপনারা যাবেন, এবং পারলে আমার হয়ে এই রোহাই থেকে রাজাপুর পর্যন্ত প্রায় তিনশোটা গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামে যদি একদিন করে আমি প্রার্থী হয়ে যদি ভোট চাইতে যাই তাহলে আমার সময় লাগবে তিনশো দিন। তিনশো দিন সময় কি সামনে আছে? মাত্র দুই মাস সময় আছে। তাহলে একটা গ্রামে যদি একবার করে আসি তিনশো দিন সময় লাগবে, একটা গ্রামে আমি একদিনও যেতে পারবো না। আপনারা সবাই ধানের শীষের প্রার্থী হয়ে একে অপরকে বুঝিয়ে যে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বেগম খালেদা জিয়ার স্বার্থে আমাদের প্রিয় নেতা তারেক রহমান লক্ষ কোটি কোটি নেতা কর্মী বাংলাদেশে রেখে এখনো পরবাসী জীবন যাপন করছে, সেই নেতাকে বাংলাদেশে নিয়ে আসতে হলে আগামী দিনে বিএনপিকে ক্ষমতার মসনদে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন। আয়োজক মন্ডলীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এত সুন্দর থেকে সুন্দরতম মা এবং বোনদের উপস্থিত করে, ভাই এবং বাবাদের উপস্থিত করে একটা সুন্দর একটা দোয়া মাহফিল আয়োজন করেছেন। আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।